গোয়েবেলসের আজকের সংস্করণ কি অভিষেক বন্দ্যোপাধ্যায়?
যে শেখ শাহজাহানকে তৃণমূল কংগ্রেস গার্ড করছে। শেখ শাহজাহানকে যদি কেউ গার্ড করে, জুডিশিয়ারি গার্ড করছে। And I want to put this on record, যাতে রোজ সন্দেশখালি শিরোনামে থাকে, যাতে রোজ সন্দেশখালিতে আগুন জ্বলে। জুডিশিয়ারি স্টে তুলে দিক, তারপর যদি না করতে পারে একই প্রশ্ন আমার কাছে এসে করবেন। হাত পা বেঁধে দিয়েছে কলকাতা হাইকোর্ট। ইনভেস্টিগেশন স্টে মানে কি? আপনি কাউকে প্রোটেকশন দেননি, ইনভেস্টিগেশন স্টে মানে আপনি যদি কাউকে থানায়ও ডেকে পাঠাতে চান তাহলেও নোটিশ দিতে পারবেন না।
এই বক্তব্যের আগের 10 মিনিট তিনি বুঝিয়েছিলেন সাংবাদিকদের। আধ মিনিটের প্রশ্নে বকেছেন 10 মিনিটের বেশি। যত বেশি বকেছেন তত বেশি অসত্য ও অর্ধসত্য বলেছেন ভাইপো সাংসদ। কি কি অসত্য ও অর্ধসত্য বললেন অভিষেক? প্রথম দাবি তো শুনলেন, আদালত শেখ শাহজাহানের বিরুদ্ধে সব রকম তদন্তে স্থগিতাদেশ দিয়েছে। সত্য হল, আদালত রাজ্যের সরকার ও রাজ্য পুলিশকে ভৎসনা করেছিল ভরা আদালতে। আর আজ দ্বিতীয় শুনানির দিন ভরা আদালতে প্রধান বিচারপতির বক্তব্যে প্রমাণিত অভিষেকের মিথ্যা। সত্য হলো, একটি নয় দুটি মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। প্রথমটি বিচারপতি জয় সেনগুপ্তের সিঙ্গল বেঞ্চে। বিচার্য বিষয় ছিল 5ই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি করতে গিয়ে আক্রান্ত ইডি আধিকারিকদের ওপর কারা আক্রমণ করেছিল, শাহজাহান শেখের বাহিনী না পুলিশের দাবি মতো সন্দেশখালীর বাসিন্দাদের স্বতঃস্ফূর্ত জনরোষ। সিঙ্গল বেঞ্চ সিট গঠন করে রাজ্য পুলিশ ও ইডি আধিকারিকদের নিয়ে। এরপর ইডি সেই সিট গঠনের বিরুদ্ধে গিয়েছিল প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে, জানিয়েছিল রাজ্য পুলিশের সঙ্গে তারা একসঙ্গে তদন্ত করবে না, প্রয়োজনে ওই মামলা মাননীয় বিচারপতি সিবিআইকে দিন। দ্বিতীয় যে মামলার কথা চেপে গেলেন অভিষেক, সেই মামলা হলো বিচারপতি অপূর্ব সিংহ রায়ের করা সুয়োমোটো মামলা। কেন সেই মামলা?
বিচারপতি অপূর্ব সিংহ রায় নির্দিষ্টভাবে বলেছেন, সন্দেশখালি নিয়ে খবরের কাগজ, টেলিভিশন, ওয়েব নিউজ সহ রাজ্যের বিভিন্ন গণমাধ্যমে যে ভয়ঙ্কর তথ্য উঠে আসছে, সেখানে দেখা যাচ্ছে শেখ শাহজাহান ও তার বাহিনীর বন্দুকের ডগায় নারী নির্যাতন হচ্ছে, আদিবাসীদের জমি দখল হচ্ছে। গোটা সন্দেশখালি জুড়ে শাসক দলের পক্ষ থেকে ভয়ের পরিবেশ তৈরি করে রাখার সংবাদ উঠে আসছে। তারই ভিত্তিতে শতপ্রণোদিত মামলা করেন মাননীয় বিচারপতি অপূর্ব সিংহ রায়। পরে সেই মামলাও প্রধান বিচারপতির এজলাসে যায়। আর সেই মামলার পরিপ্রেক্ষিতে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের observation, he cannot be encouraged by state dispensation, there is a prima facie material to show he has done damage. অর্থাৎ রাষ্ট্রীয় ব্যবস্থায় তাকে, অর্থাৎ শেখ শাহজাহানকে উৎসাহিত করা যায় না, তিনি যথেষ্ট ক্ষতি করেছেন, তা দেখার জন্য প্রাথমিক উপাদানও রয়েছে। তাহলে কোথায় কার হাত বাঁধল আদালত? জেনে বুঝে কেন মিথ্যাচার করছেন ভাইপো সাংসদ? আদালতের ইংরেজি বোঝার মতো বিদ্যে তো জুলিয়ান ডে ইংরেজি মাধ্যম স্কুলে পড়া অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থাকা উচিত। তাহলে কেন এই মিথ্যা ভাষণ তৃণমূল সেনাপতির? কারণ তার জায়গিরদার ধরা পড়ে যাচ্ছেন বলে। আরও অসত্য বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার দাবি, সন্দেশখালীর এই অবস্থা পরিস্থিতি কেন বিজেপি বা সিপিআইএম আগে জানায়নি রাজ্য সরকারকে?
2016 অবধি তো সিটটা সিপিএম এর ছিল, 2016 অবধি তো সন্দেশখালীতে সিপিএম এর প্রতিনিধি ছিল, 2016 অবধি সিপিএম এর বিধায়ক ছিল। এই সিপিএম এর নেতা, বিজেপির নেতা বিকাশ সর্দার, নিরাপদ সর্দার, এরা কেন বলেনি প্রকাশ্যে মুখ খুলে?
রাজ্য সরকারকে শুধু নয়, 2014 সালে রাজ্য বিধানসভার ধারা বিবরণীতে লেখা আছে, সন্দেশখালীর ঘটনা নিয়ে বিধানসভার ভিতরে বারবার সরব ছিলেন তৎকালীন বিধায়ক নিরাপদ সর্দার। জানিয়েছিলেন দুষ্কৃতীদের সন্ত্রাস চলছে সন্দেশখালীতে, সরকার ব্যবস্থা নিন। রাজ্যের পুলিশ মন্ত্রী সেই প্রশ্নের জবাব দেননি। আর মাননীয় স্পিকারের বক্তব্য ছিল, রোজ রোজ কেন এই সব কথা বলেন? বিধায়ক ফের সন্দেশখালীর সন্ত্রাসের কথা বলতে গেলে বন্ধ করে দেওয়া হয় মাইক। ঠিক তেমন করেই যেমন আজ সন্দেশখালীতে সমস্ত বিরোধীদের ঢোকা নিষেধাজ্ঞা জারি করেছেন রাজ্যের সরকার, রাজ্যের পুলিশ। শুধু শাসক দল দাপিয়ে বেড়াবে সেখানে। আসলে ভাইপো সাংসদ হলেন হিটলারের সেনাপতি গোয়েবেলসের উত্তরসূরি, যিনি বিশ্বাস করতেন এক মিথ্যে বারবার বললে মানুষ সত্য বলে বিশ্বাস করবেন। এই মিথ্যার শুরু রাজীব কুমারের মুখ থেকে। তারপর নেত্রী বলেছেন দলীয় মন্ত্রীরা যারা গেছেন সন্দেশখালীতে, আর এরপর তৃণমূল কংগ্রেসের সেনাপতি একই মিথ্যে আওড়ালেন। বেচারি গোয়েবেলসও হাসছেন তার কবর থেকে। Madhyom bureau report.